বাংলাদেশি টাকার 5000 টাকার মতো আমাদের এখানে লস হয়ে গেল। এত মানুষ, কত মানুষ। লুকিং কফিটা মজা আসছে না? আমরা এখন নিয়ে নিলাম একটা লুকিং। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এখানে হচ্ছে 20শে এপ্রিল, আমরা এখন দুপুর 1টা বাজে, 2টার সময় আমাদের ট্রেন গুয়াংজু থেকে শেনজেন যাব। তো আজকে শেনজেন থেকে গুয়াংজু যাব। আমরা এখন একটা ট্যাক্সি অর্ডার করেছি, ট্যুরিজম ট্রেন হোটেল, যেটা ইয়ানান স্টেশন থেকে 29 RMB-তে। তো এখন যাব হচ্ছে এখান থেকে শেনজেন নর্থ রেলওয়ে স্টেশন, সেখানে যেয়ে আমাদের ট্রেন হচ্ছে 2টা 5-এর থেকে। তো রওনা দিয়েছি। তো কিভাবে এই শেনজেন আসলে গুয়াংজু যাবেন সেই বিষয়ে আজকের এই ব্লগ থাকবে। তো আপনারা ইচ্ছা করলে ইয়ানান স্টেশন বা হকিয়াং নর্থ স্টেশন, যে কোনো স্টেশন থেকে মেট্রো করেও যেতে পারবেন। তো আমরা ট্যাক্সি নিয়ে নিলাম, তিনজনে আছি, আমাদের সাথে লাগেজ আছে। তো সেই জন্য তো কিভাবে কিভাবে শেনজেন থেকে গুয়াংজু যাবেন সে বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখুন রাস্তার অবস্থা, একটু পরপর সিগন্যাল, তো আধা ঘন্টার মতো সময় লাগবে। তো চায়না রাস্তাঘাট, আসলে আমরা কয়েকদিন ট্যাক্সিতে খাওয়া দাওয়া করেছিলাম, হোটেলে যাওয়ার জন্য ট্যাক্সিতে গিয়েছিলাম। তো ট্যাক্সিতে গেলে সময় খুব কম লাগে, আর মেট্রোতে একটু সময় লাগলেও পয়সা কম লাগে। তো আপনারা এখানে খুব বেশি ট্যাক্সি ফেয়ারও খুব বেশি না, এই আমাদের 300 নিল হচ্ছে 550 টাকার মতো। তো এই 4 দিন শেনজেন শহরে আমরা ঘুরলাম, অনেক কিছু দেখলাম। আসলে ইলেকট্রনিক্সের জন্য বিখ্যাত সবকিছু, তো ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। তো এই যে এখন রাস্তাঘাট দেখাচ্ছে আপনাদের, আসলে খুব পরিপাটি সিমছাম, আর বৃষ্টি আসে হঠাৎ করে। তো এখন এপ্রিল মাস, এর মধ্যে আবহাওয়া দেখতে পাচ্ছেন হালকা গরম এবং বৃষ্টিও আছে, মাঝে মাঝে বৃষ্টি হয়। তো আমরা এই যে রাস্তাঘাটগুলি দেখাচ্ছি আপনাদের, এখন একটা পার্ক সুন্দর। আর এই যে আমাদের ড্রাইভার ভাই। শহর আধুনিক হলেও এখানে কিন্তু তারা গাছপালা খুব ভালোভাবে সংরক্ষণ করেছেন, যে এটা নাকি প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য। গাছগুলি দেখুন সুন্দর। আসলে চায়না কতটা উন্নত সেটা না আসলে বোঝা যাবে না। কোনো দিক দিয়ে আমার মনে হয় না যে ইউরোপের স্ট্যান্ডার্ডের কম, সবকিছুই ভালো। তো এখানে একটু খালি খাওয়া দাওয়া, তো মুসলিম হোটেল আমরা পেয়েছিলাম, সেই জন্য সহজ হয়েছে। দেওয়ানে খাস হোটেলে খেয়েছিলাম। আর এখন দেখুন এই যে এই সাইডে কিন্তু গাড়ি থাকে হচ্ছে, এই যে দেখুন বাম সাইডে হচ্ছে ড্রাইভিং সিট, আমাদের যেমন ডান দিকে, তাদেরটা হচ্ছে বাম দিকে। দেখুন কত বড় বিল্ডিং।
দেখুন বিশাল এক পাহাড়। তো এই টানেলের
In about 2.5 kilometers, keep left to continue on main road.
আচ্ছা,
Enter the Xinke Tunnel.
এই যে টানেল, টানেল, ও এখন আমরা টানেলের মধ্যে ঢুকে গেছি। শেনজেন শহরের টানেলের মধ্য দিয়ে যাচ্ছি বা ট্যাক্সিতে করে। তো এখানে দেখুন গতি হচ্ছে 80।
出隧道后，靠左行驶，注意 隧道内有 违章拍照。
তারা কিন্তু খুব বেশি উল্টাপাল্টা ড্রাইভ করে না, গাড়ির গতি হচ্ছে 80।
出 隧道后 有减速 拍照，限速60。
আর আমাদের দেশে খালি পেলে এই টানেলের মধ্যে চট্টগ্রামে রেস খেলা শুরু করে দেয় এবং অ্যাক্সিডেন্ট হয়। তো এখানে খুব সুন্দর লাইন মেনটেন করে চলছে তারা। তো এই যে পাহাড় পার হয়ে টানেল পার হয়ে গেলাম, পিছনে পাহাড় দেখা যাচ্ছে।
靠左行驶，进入新 区大道。
এই যে উপর দিয়েও কিন্তু রাস্তা আছে, কতগুলি রাস্তা, 1 2 3 4 5 6টা রাস্তা।
超速时速72。前方公交车道今天有900 米预计 通行时间 4 分钟。
আসলে খুব ভাল লাগলো এখানে এসে। শেনজেনে 4 দিন ছিলাম, খুবই একটা স্মার্ট আধুনিক শহর।
BB 眼，让 您看见一手路况。
তো এখানকার সবকিছুই খুব ভালো লেগেছে, শুধু খাবার দাবারটা একটু যদি বেশি হোটেল থাকতো বাংলাদেশিদের তাহলে ভালো থাকতো।
前 方红绿灯 直行，走 中间3 车道。100 米处 有闯红灯 拍照。
আসলে বাঙালি হোটেল নাই বললেই চলে, আমরা পাইনি। তো পাকিস্তানি হোটেলে খেয়েছিলাম।
前 方路段事故已发生，请注 意观察，小心盲区。
তো Asian food, Pakistani, Indian, Bangladesh হলে খাওয়া যায়।
您已进入拥堵路段，还 有80 米拥堵，预计通 行时间 1分钟。
আর চাইনিজ লোকাল ফুডটা আসলে ট্রাই করি নাই, দেখি গুয়াংজু গিয়া খেতে পারি কিনা। এই যে আবার সিগন্যাল,
通过，右转，然后150米左转。即将抵达终点，请您确保停车点侧后方无行人，车辆在开门，并 提醒乘客携带 好随身物品。
দেখুন বড় করে লেখা আছে শেনজেন রেলওয়ে স্টেশন। তো আমাদের এই যে গাড়ি নামিয়ে দিল, এখানে আসলাম 29 RMB দিয়ে। এখন আমরা ওই পাশে দিয়ে উপরে উঠতে হবে, এই পাশে দিয়ে গিয়ে না। আমরা এখন এখানে হলো গাড়ি পার্কিং, সবাই লাইন করে। এখানে নামানোর পরে এখন উপরে যেতে হবে। রেলওয়ের এই যে চিহ্ন দেওয়া আছে, এদিকে যাব। তো এই যে ট্রেন স্টেশনের উপরে উঠে আসলাম, প্রায় 3 তলা এটা। তো তৃতীয় তলায় হচ্ছে আমরা স্টেশনে আসলাম। এই যে ট্রেনের শিডিউল দেওয়া আছে, কোন কোন ট্রেন কয়টার সময় ছাড়ছে। তো এখানে আমাদের লাগেজ চেকিং হবে, স্ক্যানিং হবে। আমরা মনে হয় ওই কাউন্টার দিতে হবে আমাদের পাসপোর্ট সহ ওনার কাছে।
তো আমাদের চেকিং হয়ে গেছে, আমরা এই যে লাগেজ টাগেজ পাসপোর্ট চেক করে আমরা উঠে গেলাম। এই যে এয়ারপোর্ট ট্রেন স্টেশনটা দেখুন, আসলে এখানে যতবারই দেখি মনে হয় যে এয়ারপোর্ট চলে আসছি। বন্ধুরা, এটা হচ্ছে শেনজেন নর্থ রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা গুয়াংজু যাব। তো আসলে দেখতে পুরো একটা কোনো রকম এই এয়ারপোর্ট থেকে কম নয়। আমরা আসলাম এখানে, দেখুন খুব সুন্দর করে সাজানো গুয়াংজু এবং শেনজেন দুইটা রেলওয়ে স্টেশন। উপর দিয়ে দেখুন কত সুন্দর, মনেই হবে না যে এদিকে বসার জায়গা, যেটা আপনি কোনো ট্রেন স্টেশনে আছেন। এটা মেট্রো, এই যে ছবিতে পোস্ট দেওয়ার জন্য দাঁড়ায় গেছে। এইখানে কিন্তু এয়ারপোর্টের মতো আগে চেকিং হবে আপনার লাগেজ, আর বিদেশি হলে পাসপোর্ট, আর চাইনিজ হলে তাদের আইডি কার্ড। তো চেক ইন হয়ে গেল। এখন দেখুন এই যে ভিতরে কত সুন্দর তাদের এই রেলওয়ে স্টেশনের মধ্যে। এখন আমরা ওই যে দেখুন ওই যে বসার জন্য খুব সুন্দর জায়গা। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরো এই মেট্রো ট্রেন স্টেশনটা আপনাদের দেখাবো, শেনজেন নর্থ রেলওয়ে স্টেশন। তো যারা এখানে টিকিট কাটবেন এই কোন স্টেশন থেকে যাবেন সেটা একটু শিওর হয়ে নেবেন। আমরা শেনজেন সেন্ট্রাল স্টেশন ছিল, তো trip.com order দিয়েছিলাম, ওইখানে শুধু শেনজেন লেখা ছিল স্টেশনটার নাম, সেজন্য আমরা এখানে আইসা দেখি যে আমাদের ট্রেন নাই। তো ওই টিকিট চেঞ্জ করে প্রায় 215-20 টাকার মতো আবার নতুন করে পেমেন্ট করে চেঞ্জ করে দিল ট্রেনটা। তো চেঞ্জ করে এখন 2টা 5-এর ট্রেন ছিল, সেটা এখন দিয়েছে হচ্ছে 5টা 10-এর ট্রেন। পাশে কিন্তু অসংখ্য খাবারের দোকান আছে, ফাস্টফুড টাইপের সহ KFC, তারপরে হচ্ছে ম্যাকডোনাল্ড। তো ম্যাকডোনাল্ডস, KFC আর লুকিং কফি। তো অনেকগুলা আপনি চেইন শপ পেয়ে যাবেন এখানে। আর এরকম বিভিন্ন জায়গায় ছোট ছোট স্টল আছে, এখান থেকে খেতে পারবেন। বসে আছি শেনজেন মেট্রো স্টেশনে। তো এখানে আসার পরে আমাদের ট্রেনের টাইমটা আসলে ট্রেন এই স্টেশনটা না ছেড়ে শেনজেন সেন্ট্রাল স্টেশন রেলওয়ে, তো সেখান থেকে ছাড়ার কথা, তো আমরা ভুলে চলে আসছিলাম Shenzhen north station, Shenzhen Bay যে স্টেশন আছে সেখানে। তো সেজন্য আমাদের এই টিকিটটা অলরেডি বাতিল হয়ে গেছে। তো চেঞ্জিংয়ের সময় ছিল না, মাত্র 10 মিনিট আগে 20 মিনিট আগে আমরা এখানে এসেছিলাম। তো একটা লাইন ছিল টিকিটের যে বাইরে কাউন্টার, তো সেখান থেকে আমাদের ট্রেনের টিকিটটা চেঞ্জ করে এখানে বি ক্যাটাগরির বুলেট ট্রেন নিতে হয়েছে। তো এখানে নতুন করে আবার প্রায় আকসার জন্য 44 আর বড় আমাদের দুজনের জন্য হচ্ছে 87 yuan করে, তো সর্বমোট 230 টাকার মতো আবার নতুন করে দিয়ে তো টিকিট কাটতে হলো। প্রায় বাংলাদেশি টাকার 5000 টাকার মতো আমাদের এখানে লস হয়ে গেল। যেহেতু টিকিট রিফান্ডেবল না, চেঞ্জ করা যাবে, তো আমাদের চেঞ্জ করে আবার আরেক স্টেশন যেতে হতো, তো সেই ট্রেনটা এখন আর নাই। এই জন্য 5000 টাকা আমাদের পুরো জলে গেল। বন্ধুরা, যারা এখানে আসবেন তারা একটু মাথায় রাখবেন যে ট্রেন স্টেশন কোন স্টেশন থেকে আপনি ছাড়বে ট্রেন সেটা একটু জেনে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে কোন স্টেশনে যাবেন। তো আমরা শেনজেন সেন্ট্রাল স্টেশনে না গিয়ে চলে আসছিলাম শেনজেন বে স্টেশন, যেটা নর্থ। তো সেখানে আসার কারণে ট্রেনের টাইম একেবারে চলে গেছিলো। তো এই ইনফরমেশনটা জানালাম। অনলাইনে টিকিট কাটলে আমরা trip.com কেটেছিলাম, তো এটা রিফান্ড হবে না। তো যারা এখানে ঘুরতে আসবেন শেনজেন, তো ট্রেনের টিকিট কাটলে কোন স্টেশন থেকে ট্রেনটা ছাড়বে সেটা জেনে তারপরে যাবেন, তাহলে আর এই সমস্যা পড়তে হবে না। স্টেশনটা কিন্তু অনেক সুন্দর, ঘুরে দেখলাম। এখন ট্রেনের জন্য ওয়েট করছি। তো আমাদের ট্রেন ছিল 2টায়, এখন সেটা চেঞ্জ হয়ে 5টা বাজে টিকিট কেটেছি। তো 5টা 10-এ আবার ট্রেন। আমরা এখন বাজে 4টা, প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে, আর 1 ঘন্টা বসে আছি। তো 2টা থেকে 5টা পর্যন্ত ওয়েট করে ট্রেনে উঠতে হবে। তো বাকি জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো, আর যে কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ করবেন, আর উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু জানি আর কি। এই যে আকসা মিতু আমরা বসে আছি এখন, ওয়েট করছি। হ্যাঁ বাবা, সে কিছু বলবে? কিছু বলতে চাও না? বলো। তো ট্রেন স্টেশনটা দেখুন উপর থেকে দেখতে এরকম। আমরা এখন যাব হচ্ছে লুকিং কফি খেতে। তো দেখুন, হ্যাঁ, এবার অনেক বিজি একটা station, Shenzhen North railway station, Shenzhen Bei. এটা হচ্ছে শেনজেন বে। তো এই যে বিভিন্ন স্টল আছে এখানে দোতলায়, তোমরা নিচ থেকে উঠে আসছি উপরে। এই যে স্টারবাকস, কেএফসি। এখন আমরা কেএফসি খাবি একটু? হ্যাঁ, চিকেন ফ্রাই, হ্যাঁ চলে, আচ্ছা আচ্ছা। উপর থেকে দেখুন পুরো আসলে খুব সুন্দর। এত মানুষ, কত মানুষ দেখুন ট্রেনে চলাচল করে। এখানে ট্রেনটা খুবই কনভেনিয়েন্ট, খুব সুন্দর, ইজি, আপনি চলাচল করতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়। তো তাদের ট্রেনের ব্যবস্থা অত্যন্ত উন্নত। লুকিং কফিটা মজা আসছে না? আমরা এখন নিয়ে নিলাম একটা লুকিং কফি নিব, উইথ আইস এবং উইথ হট দুটাই আছে। তো আমরা উইথ আইস নিয়েছি। তো এখানে অনেকেই বসে আছে। এখানকার খুব ফেমাস একটা খাবার এই লুকিং কফিটা।
17 yuan করে না নিয়ে নিল। লুকিং প্যাকেটে সুন্দর না? এখন আমরা যাব কোথায়? একটু কেএফসিতে। আমাদের হাতে এখনো প্রায় 0.75 ঘন্টা সময় আছে। যেখানে বসার অনেক জায়গা করে রেখেছে, হিউজ স্পেস নিয়ে এই স্টেশন। বাইরে কিন্তু পাহাড়, দেখুন বাইরে পাহাড়ি এলাকা আসলে এটা। গাইস, শেনজেন ঘুরতে আসলে আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ হবে। যারা দেখছেন দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখান থেকে অর্ডার দিয়েছিলাম আর পেমেন্ট করেছি আলিপের মাধ্যমে। তো সিরিয়াল নাম্বার আমাদের প্রিন্ট হয় নাই কপিটা, তারপরেও আমরা পেয়ে গেছি ওই মানে স্ক্রিন কপি, দেখছো পেমেন্টের স্ক্রিন কি আসছে। তো এই যে দিল আকসার একটা চিকেন ফ্রাই। আমরা এখন যাই, মিতু মনে হয় টেনশন করতেছে না, আরো আধা ঘন্টা 40 মিনিট আছে এখনো। ট্রেনের সিরিয়াল G6560, 17:14, মানে 5:14-তে ছাড়বে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে 15 নম্বর A15 R A14 এই লাইনে। তো এখান দিয়ে প্রবেশ করব। তো এখান দিয়ে আমাদের নিচে যেতে হবে সম্ভবত। তো ওয়েট করছি, জিজ্ঞেস করলাম, ওনারা বললো যে একটু পরে গেট খুলবে। তো ঠিক 5 মিনিট বা 10 মিনিট আগে গেটটা খোলে। চেক হচ্ছে এখানে, দেখুন যে স্ক্যান করলে টিকিট বোঝা যাবে। এই যে প্ল্যাটফর্মে ঢুকে গেছি, এখন নিচে নামবো। প্ল্যাটফর্মে 15-তে আমাদের যেতে হবে। তো নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, যে দেখুন নাম্বারগুলো থেকে আপনার টিকিটের ওই বগিতে উঠতে হবে বা ওই কোচে কোন নাম্বারে আপনার দাঁড়াতে হবে সেটা কিন্তু সেভাবে দাঁড়াতে হবে। যে টিকিটের মধ্যে যেই দেখুন এখানে 3, 11 আর 6, তো আমাদের 5 নাম্বারে সম্ভব যেতে হবে। ট্রেন এসে গেছে, আসলে কিন্তু খুব টাইম টু টাইম চলে। তো আমাদের যে 6, দেখুন বাচ্চা দৌড়াচ্ছে, বুঝে গেছে তার ট্রেনে উঠতে হবে তাড়াতাড়ি। আমরা এখানে উঠবো, আগে নামবে তারপর আমরা উঠবো। মিতু 12C, 12 number যাও।
তো বন্ধুরা, বুলেট ট্রেনে কিন্তু এটা 5টা 20-এ ছেড়েছে। এই যে আমাদের কোচ G6560, 10 minute একটু লেট করে ছেড়েছে। আর এখানের গতি দেখুন, আসলে অসাধারণ গতি গাইস। আমরা আসলে বুলেট ট্রেনে এক্সপিরিয়েন্স নিচ্ছি, এই যে এত জোরে যাচ্ছে আসলে এখানে বোঝাই যাচ্ছে না। আমরা খুব স্মুথলি বসে আছি, মনে হয় যে এয়ারে মনে হয় যে কম আরাম লাগে। তো ভালোই স্পিড। দেখুন কি সুন্দর কৃষি, এই যে পাহাড়ি অঞ্চল। আসলে কিন্তু ট্রেন থেকে বসে বসে দেখতে খুব সুন্দর লাগছে না স্যার? অনেক সুন্দর। বাইরে ওই যে খুব সিস্টেম সুন্দর, দেখুন রাস্তা দূরে বোঝা যায় কিনা। এই যে এদিকে বুলেট ট্রেনে যাচ্ছি গুয়াংজু, শেনজেন থেকে গুয়াংজু। ট্রেনের ভিতরে দেখুন খুব সুন্দর। তো ভাই, শেনজেন বা গুয়াংজু আসলে এই স্পিডের বুলেট ট্রেনটা অবশ্যই চড়বে, খুব ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লাগছে এখানে আমরা ঘুরছি। বাহিরে বৃষ্টি পড়ছে এখন। প্রায় যে ট্রেন থেমে গেছে, এখন নেমে যাব। চলে আসছি গুয়াংজু নর্থ স্টেশনে। আবার এই ট্রেন তাড়াতাড়ি নামিয়ে দিয়ে আবার চলে যাবে। হ্যাঁ, ওই পাশে আছে। মেট্রোতে যাব, তো দেখি এখান থেকে গুয়াংজু রেলওয়ে স্টেশন কোন দিকে। তো এটা হচ্ছে নর্থ। আমরা যখন গিয়েছিলাম শেনজেন সেটা ছিল সাউথ, আর এটা নর্থ এসেছি এই ট্রেনে। তো ওই যে মেট্রোর চিহ্ন দেখাচ্ছি উপরের দিকে, আমাদের যে টিকিট এদিকে চেকিং হবে, এদিকে চেক করে পাসপোর্ট বের করা আকসা, এই যে আকসার ব্যাগে রেখেছি। এখন এখানে চেক হবে, তারপর আর যারা এখানে চায়না লোকাল তারা তো এই সরাসরি আইডি কার্ড দিয়ে চলে যেতে পারে। তো এই যে মেট্রোর সাইন হচ্ছে এদিকে, স্ট্রেট যাব, আর এই যে সাইনটা দেখে চলতে হবে। ওইদিকে হচ্ছে এই যে ওয়েটিং রুম, তো আমরা এই সাইন দেখে গেট থ্রির দিকে যাচ্ছি। এখানে যে মেট্রো সাইন এদিক দিয়ে নিচেও তারা সহজ করে দিছে চলাচলের জন্য। তো আমরা ওই যে মেট্রো সাইনটা দেখে হাতের বাম দিকে আবার যেতে হবে বের হয়ে। Line 2 Guangzhou railway station. Yes.
হয়েছে।
One child, children and two adult. Help করছি ভাই। তো তারা অনেক হেল্পফুল, আমাদেরকে বুঝাই দিল কিভাবে যেতে হবে। এই যে লাইন ওয়ানে করে যাব আমরা। তো যারা গুয়াংজু নর্থ রেলওয়ে স্টেশন আসবেন তারা কিন্তু এভাবে এই যে 1 নাম্বার লাইনে উঠবেন, এসে গেলে গুয়াংজু রেলওয়ে স্টেশন যদি যান। ও গুয়াংজু ইস্ট। বন্ধুরা আমরা এখন গুয়াংজু নর্থ না, আসলে গুয়াংজু ইস্টে আছি। তো দুঃখিত, এতক্ষণ ধরে এই স্টেশনের নাম আমরা গুয়াংজু ইস্ট বলছি, নর্থ বলছিলাম, আসলে এটা গুয়াংজু ইস্ট স্টেশনে আছি। তো শেনজেন থেকে গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনে আসলাম। তো এখান থেকে আমরা মেট্রো একে উঠবো এখন। আর মেট্রো একে দেখি এখন কোন দিকে আমাদের station. Guangzhou east railway station আসলাম শেনজেন থেকে। বসো বসো। ট্রেন স্টেশন পুরো খালি। স্টেশনে নামলাম, এখন এখান থেকে উঠবো। এই যে দেখুন লাইন 2। চলে আসছি গুয়াংজু রেলওয়ে স্টেশন। এখন এক্সিট নিব। ঢোকস না কে? এই সুন্দর সুন্দর এই না আকসা, এগুলা তুমি এখন বলো তো আকসা, আমরা কোন দিক দিয়ে বেরোবো? এই আমাদের হোটেল হচ্ছে D2 gate দিয়ে এক্সিট নিব। ইন্টারসিটি বাস যেটা আছে সেটা।
পুরো আসলাম, বাইরে বৃষ্টি, দেখি বৃষ্টি। সবার হাতে একটা করে ছাতা, সবার হাতে একটা করে ছাতা। চলে আসছে গুয়াংজু। ওয়াও, এই আমরা ডান দিকে যাব, বের হয়ে ডানে যাবো, এদিক দিয়ে ডানে গিয়ে আবার একটু সামনে যে গলি সেটা আবার ডানে। তো আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলটাই যাচ্ছি এখন। এই বৃষ্টির মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো হোটেল হচ্ছে প্রায় 5 মিনিট লাগবে হাঁটতে। চলে আসলাম গুয়াংজু শহরে আবার শেনজেন ঘুরে। এই যে সামনে যে ডান দিকের মোড় পড়বে সেখান দিয়ে আমরা যাব। এর আশপাশে কিন্তু অনেক এই যে দুইটা পাইকারি মার্কেট পাবেন এখানে। ঠিক বাস স্ট্যান্ড হচ্ছে সামনে, এর অপোজিটে হচ্ছে এই মার্কেট দুইটা। পাইকারি সবকিছু পাবেন, জামা কাপড়, জুতা, কসমেটিক্স, ঘড়ি। আর ঠিক ডান দিকে আমাদের হোটেলের ওই পাশে হলো সব ঘড়ি এবং মেয়েদের পার্স, ব্যাগ ট্যাগ সবকিছু। এই যে এই দিক থেকে আসলাম, এখন এই যে আস্তে করে ডান দিকে যাবো। এদিকে এই ডানে হচ্ছে হোটেল, বক্সও পেয়ে যাবেন হোটেলের নাম। তো এই যে এইটা হচ্ছে বাস স্টেশন, দেখুন আমরা বাস স্টেশন অপোজিটে মার্কেট, আর এদিকে আমরা যাবো এখন। দিকে ঘড়ির পাইকারি দোকান, দোকানের পাশে আমাদের এই হোটেল, সামনেই ঘড়ির একটা বড় মার্কেট। এই যে সাউদার্ন ওয়াচ ট্রেড সেন্টার নামে একটা মার্কেট, এই যে এটা হচ্ছে সাউদার্ন ওয়াচ সেন্টার। তো এখান পর্যন্ত গিয়ে আমরা ডান দিকে আবার যাব। এই যে আবার এই ডান দিকে চলে আসলাম আমরা, আর একটু সামনেই হচ্ছে আমাদের হোটেল। ইনশাল্লাহ ইনশাল্লাহ পৌঁছে যাব, 2 মিনিট লাগবে হয়তো হাঁটতে হেঁটে যেতে। চাইনিজ স্ট্রিট ফুড, যে সামনে যে সাদা সাইনবোর্ডটা দেখছেন উপরে, এই গলিতে হচ্ছে আমাদের হোটেল। তো এখন বায়ে যাব, এই যে বায়ে যে এই হচ্ছে হোটেলের গলি।
আমাদের বাম দিকে হচ্ছে হোটেলটা, এই যে সাদা লেখা যেটা, এটা হচ্ছে হোটেল। ওই যে আকসার মিতু হাইটে হাইটে আসতেছে পিছন থেকে। আমরা বৃষ্টিতে হালকা ভিজেই চলে আসছি। আর এখানে কিন্তু চেক ইন টাইম 2টার পর হচ্ছে, 2টার আগে আসলে ঝামেলা করে। আমার থেকে 100 টাকা বেশি নিছিল, এই বড় রুম দেওয়ার কথা বলে। আমাদের এই হোটেল চাইনিজ ভাষায় অ্যাড্রেস দেওয়া আছে, QR code. তো এই হচ্ছে হোটেলটা, দেখিয়ে দিলাম আপনাদের। হ্যাঁ, এই যে রিসেপশনে আছে ওনারা। আগে এটা বুক করে গিয়েছিলাম অ্যাডভান্স, এখন আবার Passport করে পাসপোর্ট দিতে হচ্ছে।
Passport.
এর আগে এখানে আমরা 3 রাত ছিলাম, আর এখন আরও 3 রাত থাকবো ইনশাআল্লাহ। আজকে 20শে এপ্রিল, 20, 21, 22, তো 23 তারিখে আমাদের আবার থাইল্যান্ডের ফ্লাইট এখান থেকে সকালে। তো আমরা এখন এখানে একটু পাসপোর্ট আবারই করবে, একবার চেক আউট করলে আবার পাসপোর্ট দিয়ে চেক ইন করতে হবে। আমাদের এই যে এই রুমটা দিয়েছে, আপনাদের একটু রুমের এটা দেখাই। 3 দিন 800 ইউয়ান, তো 17 টাকা 50 পয়সা করে একটু গুণ দিয়ে দিন এই 800 ইউয়ান। আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বাংলা টাকায় কত হয়। তো এই যে রুম, 3 জন থাকবো, ছোট্ট একটা রুম। আর পানির বোতল দিয়েছে 3টা হাতে তাদের। আর এই হচ্ছে সকেট টকেট, এখানে একটা এসি, সুন্দর সোফা আছে একটা। আর এই যে হচ্ছে এসি, এই যে ওনারা হচ্ছে এই হোটেলের দায়িত্বে। ওয়াশরুমটা দেখাই, ওয়াশরুম, হ্যাঁ এটা একটু ছোট ওয়াশরুম, আগের রুমটা যেটা ছিল বড়। তো এই যে অনেক টায়ার্ড হয়ে গেছি, আসলে আসতে সময় লাগে আধা ঘন্টা, কিন্তু দুইটা রাস্তা ধরে হোটেল পর্যন্ত আসতে সময় লাগে অনেক। এই যে চিরুনি দেয়, ব্রাশ, শ্যাম্পু, আর হচ্ছে হেয়ার ড্রায়ার। তো এগুলি হচ্ছে এই যে টাওয়েল দিছে, আর কিছু লাগলে চাই নিব। আর এই যে এখানে একটা টিভি, আর হলো টিভি প্লাস হচ্ছে জুতা রাখার জন্য আর বিভিন্ন ছোটোখাটো জিনিস রাখার জন্য। বন্ধুরা, পুরো শেনজেন থেকে এই গুয়াংজু পর্যন্ত আসলাম, আপনাদের দেখালাম।
তো আশা করি আমার এই ব্লগটা দেখলে আপনারা কিভাবে গুয়াংজুতে, শেনজেন থেকে গুয়াংজু পর্যন্ত আসবেন এবং এর হোটেল কোথায় পাবেন, এবং এই হোটেলের কিন্তু আশেপাশে বাঙালি হোটেল আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন, যে দেখে নিতে পারেন। তান্দুরি রেস্টুরেন্ট এবং কাইফ, তো অনেকগুলো রেস্টুরেন্ট কিন্তু এখানে পাবেন। এই যে হোটেলটা আমরা আছি তার থেকে 4-5 মিনিট লাগে হেঁটে যেতে। আর এর পাশে হচ্ছে গুয়াংজু রেলওয়ে স্টেশন, যেটা মেট্রো স্টেশন আর কি বলে, গুয়াংজু রেলওয়ে স্টেশন, এটাই হচ্ছে মেট্রো স্টেশন। তো এই গুয়াংজু রেলওয়ে স্টেশনের আশেপাশে শপিং মল, ঘড়ির দোকান সব কিছুই পাবেন এবং জামা কাপড়ের পাইকারি দোকান। আর যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন। তো বিদায় নিচ্ছি। তো যারা দেখছেন আমার চ্যানেলটার এই ভিডিও, দয়া করে আমার চ্যানেলটা নতুন দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখুন। আর দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।